এই প্রথম দাবি আলোচনা শুনে আজকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে আলহামদুলিল্লাহ আমার 2 মাস 4 মাস 3 মাস সময় লাগুক, কিন্তু সিদ্ধান্ত নিয়ে আরশে আজিমে নাম লেখাইতে চাই, আল্লাহ দয়া করে ওই সাহাবীর সাথে আমাদের নামটা লিখে নেন যে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা বায়াতের অন্তর্ভুক্ত হয়ে যাব। দেখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাজি আছেন সবাই? আল্লাহ মেহরবানি করে হাতগুলো দেখে দেখে আপনি আরশে আজিম আমাদের নামগুলো লিখে নেন, আমাদেরকে ওই শহীদ সাহাবীর সাথে আমাদেরকে কবুল করেন, আমাদেরকে বায়াতের অন্তর্ভুক্ত করেন, আমরা যারা বায়াত বদ্ধ আছি আমাদের হক আদায় করার তৌফিক দান করেন। মেহেরবানি। এক নম্বর কথা শেষ। ইমানিয়াত যখন আপনি অর্জন করলেন, সিদ্ধান্ত যখন নিলেন আপনি শুনবেন এবং মানবেন, তখন দ্বিতীয় কাজ হচ্ছে তাহারাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে 27টা যুদ্ধ করেছেন নিজে নেতৃত্ব দিয়া, আর আমরা বলবো যে না কোনো অসুবিধা নাই, আপনারা আপনাদের মতো বলেন, আমরা আমাদের মতো বলবো, কোনো সমস্যা নেই। ভাইয়েরা, ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে কথা শুনবে না, কেউ টুকটাক কাজ করবে না, তার মসজিদ তো থাকবে, মাদ্রাসা থাকবে, এবং মসজিদে শুধু থাকবে না, মসজিদ মুসল্লি ভরে যাবে, রাস্তায় জায়গা থাকবে না। আপনি এটা দেখে আমি এটা দেখে কখনো কখনো আনন্দিত হচ্ছি না, শুধু কেউ কেউ আমাদেরকে বলছে যে মাসুদ ভাই এই সমস্ত ছাড়েন। আশা করা যায় এমনিতেই দেশে ইসলামী বিপ্লব বলে না, বলে না। এই দৃশ্য দেখে আপনি বলতেছেন এমনিতেই ইসলামী বিপ্লব হয়ে যাবে, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এই দৃশ্য দেখে বলেছিল মাসাজিদুহুম আমেরা, তোমাদের মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ হবে, ওহিয়া খরাবু মিনাল হুদা, ওখানে হেদায়েত থাকবে না, ওয়ালাইসা ফিহিম মুমিন, ইমাম থেকে শুরু করে একদম পিছনের কাতারে জুমার নামাজে যে আইসা রাস্তায় যায় নামাজেরও বিছানোর সময় পায় না, আরেকজন জায় নামাজে ভাগে দাঁড়াইছে, ভাগে দাঁড়াইছে বুঝছেন তো, নিজের পুরোটা বিছাবারও জায়গা হয় নাই, জায়গাই নাই, কোথায় দাঁড়াবে, হেইলে তার কোনায় দাঁড়াইছে। এইরকম উপচে পড়া মুসল্লি যখন হবে তখন ইমাম থেকে শুরু করে ওই শেষ কাতার পর্যন্ত ব্যক্তি খুঁজে একজন ইমানদার বের করা যাবে না। এটা আপনারা সবাই মিলে যদি ঠিক না বলেন তাতে ঠিক হয়ে যাবে এটা, কারণ এটা কার কথা? ওয়ালাইসা ফিহি মুমিন, ওয়ালাইসা ফিহি মুমিন, কারণ বলার লোক থাকবে, কি থাকবে না? করার লোক থাকবে না। তাহলে আজকে আমরা এখানে যারা আসছি আমরা বলার এবং শোনার লোক আসছি ইনশাআল্লাহ। দেখছেন পরিস্থিতি। নাস্তা হয়েছে ভাইদের? ও নাস্তা দিবেন, এই জন্য এই অবস্থা। নাস্তাটা দিয়ে দেন ভাই। আমরা করার এবং শোনার লোক আসি নাই, আমরা বলা এবং শোনার লোক আসি নাই, আমরা বলার, শোনার এবং বলার, শোনার এবং শোনার এবং শোনার এবং, বুঝলেন কিন্তু এই করার লোক যদি হয়ে থাকেন, না হলে আপত্তিটা কোথায়? আপত্তিটা শোনেন। আপত্তিটা হইল, দুর্ভাগ্যটা হলো, আমি ইমানিয়াতের আলোচনা করছি, ইমানিয়াতের আলোচনা করছি। এই আলোচনার সাথে প্রথম সম্পর্ক ইমানিয়াতের।
না হলে ইমানের কি হবে? ওয়ায়াকুলুনা মা লা ইয়াফালুন। আপনি বলবেন কিন্তু করবেন না, করবেন কিন্তু পছন্দ হলে করবেন, না হলে করবেন না, ভালো লাগলে করবেন, না হলে করবেন না, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। সেই ব্যক্তির জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হলো ওয়ালিমান যালিকা আলাল ইমানে হাব্বাতিন খরদাল। ইমানের কথা এটা এই প্রসঙ্গে আলোচনা করছি না যে আপনারা যারা রোকন আছেন তারা রোকনে মান আরো বাড়ান। এই হাদিসের আহ্বান এটা নয় যে যারা কর্মী আছেন তারা রোকন হয়ে যাইতে হবে, না হলে আপনার ইমান টিকবে না। এইখানে আলোচনা এই হাদিসের আহ্বান এটি নয় যারা সহযোগী আছেন তারা কর্মী হয়ে যান, নাহলে ইমান টিকবে না। আলোচনা হচ্ছে ওয়ায়াকুলুনা মা লা ইয়াফালুন, বলবেন করবেন না, করবেন পছন্দ হলে, না হলে করবেন না, কঠিন হলে করবেন, সহজ হলে করবেন না, ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। এই ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামারি হচ্ছে ওয়ালিমান জালিকা আলাল ঈমানে হাব্বাতিন খরদল, ওই লোকটার মধ্যে সরষে দানা পরিমাণ ঈমানও আর বাকি থাকে না। কি থাকে না? কতটুকু? সর্ষে দানা পরিমাণ। সে ব্যক্তির দোষ কি ভাই? সে গাঁজা খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, ধর্ষণ করছে, চুরি ডাকাতি, সন্ত্রাসী রাহাজানি, টেম্পু স্ট্যান্ড দখল করছে, গরু ছাগল জবাই করে খাইছে মানুষের, এগুলো তো আগে ছিল, এখন তো আর নাই। কারণ আপনারা এগুলো করেন নাই, আপনারা ভালো, আপনারা এগুলোর মধ্যে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলো কিচ্ছু করার দরকার নাই তোমার, এর ধারে কাছেও তুমি যাও নাই। তোমার অন্যায় শুধু এইটুকু, তুমি বলছো করো নাই এবং যাও করছো তাও নিজের ইচ্ছা মতো করছো, ইসলাম যা বলছে তা করো নাই, তোমার ইচ্ছা মতো তুমি কাজ করছো। এইটুকুর অপরাধে তার ইমানের স্তর বলা হয়েছে ওয়ালিমান জালিকা আলাল ইমানে হাব্বাতিন খরদল, তার মধ্যে আর শস্য দানা এক পরিমাণ ইমানও বাকি থাকে না। ভাইয়েরা, আমরা কি ইমান বাকি থাকা হারানোর জন্য আসছি, না ইমান আরো মজবুত করতে আসছি? তাহলে যা শুনবো তা, এটা হলো এক নম্বর কথা। আলোচনার প্রথম দাবি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে বারবার স্মরণ করিয়েছেন সামেনা ওয়া তানা, সে শুনবে এবং সাথে সাথে তার মানার জন্য সে সিদ্ধান্ত নেবে। সাহাবা আজমাইন কেরামগণদের মধ্যে এমন স্পৃহা ছিল যে তারা আলোচনা শুনেছেন। আমরা তো রাতের খাবারের জন্য অপেক্ষা করি, আর তার দুই হাতে বাটিতে খেজুর ছিল, এক হাতের মুখে দিয়েছে, বাকিগুলো ফেলে দিয়েছে। ওইটা খাওয়ারও সময় তার হাতে বাকি ছিল না, এই জন্য যে তাতে সে সময় নষ্ট হবে, সে সিদ্ধান্ত বাস্তবায়নে ওই সময়টুকু নষ্ট করতে। আর আমরা কি বলি? কবে আলহামদুলিল্লাহ আলোচনা ভালো হয়েছে, সিদ্ধান্ত নিয়েছি, ইনশাল্লাহ 2 বছর সময় দেন।
কয় ভাই ইনশাআল্লাহ 6 মাসের মধ্যে পরিস্থিতি একটা ঘটাই দেবো, কি যে হবে বুঝতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ওই সাহাবী যখন রওনা দিয়ে গিয়েছেন যে আমি যুদ্ধে অংশগ্রহণ করব, শহীদ হবে, শাহাদাতের মর্যাদা গ্রহণ করব, আমার জন্য আপনি দোয়া করেন। আল্লাহ তাআলা সেই সময় জিবরাইল আমিনকে পাঠিয়ে তার জন্য ফায়সালা দিয়ে দিয়েছেন, এই সাহাবী ওখান থেকে উঠে আসার সময় যে সিদ্ধান্ত মনের থেকে আপনাকে বলেছে এবং জানিয়েছে, আমি আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে নির্দেশ দিয়েছি তার নাম জীবিত অবস্থায় শহীদের তালিকায় লিপিবদ্ধ করো। আচ্ছা, আজকে যারা এখানে আছেন, আমরা সেই শাহাদাতের তামান্নাটাকে সামনে উজ্জীবিত করে আমরা কি আজকে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে, আমরা হয়তো জানবো না, কিন্তু আল্লাহ তাআলা তো সেই সিদ্ধান্ত কিন্তু তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন নাই, এবং তিনি জানলেও সাহাবীদেরকে জানাননি। জানিয়েছেন কখন? যখন ওই সাহাবী ইন্তেকাল করেছেন কোনো যুদ্ধ করা ছাড়াই, শহীদ হন নাই, রক্তও ঝরে নাই, আঘাতও পান নাই কোথাও, এক ফোঁটা রক্ত, একটা চিমটিও কাটে নাই কাউকে, এই চিমটি কাটার পরিস্থিতিও তার জীবনে তৈরি হয়নি। অসুস্থ অবস্থায় বাড়িতে বিছানায় মৃত্যুবরণ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়েছেন, জানাজায় ইমামতি করেছেন, নিজে কবরে নেমে আবু বকর ওমরের মতো সাহাবীকে নির্দেশ দিয়েছেন, তোমার ভাইয়ের কফিন এমন ভাবে নামাও, আদাবান ইলা আখাকুমা, তোমার ভাইয়ের কফিন নামাতে গিয়ে যেন আদবের কোনো, কাকে বলছে? আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো দুইজন জবরদস্ত সাহাবী। তারা জানাজা শেষে দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করছেন, ইয়া আল্লাহ, আমি এই কফিন কবরস্থ করার আগ পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, আপনি আল্লাহ মেহেরবানি করে তার উপর সন্তুষ্ট হয়ে যান। জান্নাত না জাহান্নাম? আল্লাহু আকবার। এ তো জান্নাতের গ্যারান্টি, এ তো জান্নাতের গ্যারান্টি পাওয়া লোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কফিন কবরে নেমে তার কফিন কবরস্থ করা, তার জানাজা ইমামতি করা, কিসের নিশ্চয়তা? জান্নাতের। আবার নির্দেশ দিচ্ছেন আদাবানিলা আখাকুমা, এই কফিন নামাতে গিয়ে যেন আদবের খেলাপ না হয়, একটু এদিক ওদিক না হয়, খবরদার। ওমর এবং আবু বকর থরথর করে কাঁপছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত শেষ করার পর, দোয়া শেষ করার পর জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, তার বৈশিষ্ট্যটা কি? কি করেছেন তিনি? শহীদ হয়েছেন তা তো জানি না আমরা, তার তো কোনো রক্ত নাই, কোনো আহতর চিহ্ন তো আমরা দেখলাম না, তিনি তো অসুস্থ অবস্থায় বিছানায় ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালেন, ওই যে আমার ওই বৈঠক থেকে, ওই সমাবেশ থেকে, ওই প্রোগ্রাম থেকে সিদ্ধান্ত নিয়ে বেরিয়েছিল, আল্লাহ তাআলা তখন জিবরাইল আমিন পাঠিয়ে আমাকে জানিয়ে দিলেন এই সাহাবীর নাম জীবন্ত অবস্থায় শহীদের তালিকায় লিপিবদ্ধ করা হয়েছে আরশে আজিমে। আমাদের নাম তো তালিকা হয় দুনিয়াতে, আর ওই সাহাবীর নাম আরশে আজিমে তালিকা হয়েছে। আজকে এখানে যারা আসছেন, ইমানি